আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন building মালিকগণ, যাদের বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, বারবার ছাদের উপরে সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করেছেন বা টাইলস করেছেন, সেটাতেও পানি পড়া বন্ধ হয়নি। এই বৃষ্টির দিনে আপনার বিল্ডিংয়ের ছাদকে পরিপূর্ণ পানিমুক্ত রাখতে এবং ছাদ থেকে যেন রুমের মধ্যে পানি না পড়ে, রুম ছাদ বা রুম ওয়াল যেন ড্যামেজ না হয়, তার জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমেই আপনাদের মাঝে আমি বলে রাখি, সেটা হলো আপনারা জানেন যে আমরা আধুনিক প্রযুক্তিতে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও অর্থাৎ টেকনাফ থেকে তেঁতুলিয়ায় রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে মিনিমাম নাইন লেয়ারে hundred percent waterproofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান নিয়ে কাজ করে আসছে, যেটা করলে আপনার বিল্ডিংয়ের ছাদ টোটালি ওজনবিহীন থাকবে এবং নতুন বিল্ডিংয়ে যদি এই ওয়াটার প্রুফিং সহ আধুনিক প্রযুক্তিতে জলছাদ করে নেওয়া হয়, তাহলে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছর আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল কোথাও ভেজা স্যাঁতসেঁতে থাকবে না, ড্যামেজ হবে না, ছাদের কোথায় ফাটল আসবে না। আর যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, অর্থাৎ যে বিল্ডিংয়ের ভিডিওটা আপনারা দেখছেন, এই বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়তো, একাধিকবার ছাদের উপরে সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করার পরেও আপনারা জানেন সিমেন্ট বালি খোয়া দিয়ে পুরাতন বিল্ডিংয়ের ছাদের উপরে ঢালাই করার পরে ঢালাইটা শুকানোর পরেই মূল ছাদে যে ফাটল থাকে, ফাটল সোজা আবারও ওই ঢালাইয়ের উপরে ফেটে যায়। ফলে আপনার বিল্ডিংয়ে অতিরিক্ত লোড হয়, অতিরিক্ত লোডে একসময় আপনার বিল্ডিংয়ের ছাদ ঝুলিয়ে পড়তে পারে এবং ঝুলিয়ে পড়ে বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। সেদিক থেকে Engineering Technology BD rubber জাতীয় কেমিক্যাল অর্থাৎ ওজনবিহীন জলছাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন Engineering Technology B D, mobile zero one seven one two double two three two one three zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের Engineering Technology B D YouTube channel আছে, Engineering Technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন।
ভিডিওর মধ্যে বক্তব্যে আমি আপনাদের আরেকটি কথা বলে আছি, আমরা যে কাজটি করি সেটা রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে। অর্থাৎ আপনারা প্রশ্ন করতে পারেন যে ছাদের উপরে এখন রং ব্যবহার করা হচ্ছে, এটা রুলার দিয়ে ব্যবহার করা হচ্ছে রঙের মতোই, এটা শুকানোর পরেই রাবার হয়ে যাবে। আর যখন রাবারে পরিণত হবে তখন এটা অত্যন্ত ফ্লেক্সিবলের কারণে টানলে ছিঁড়বে না, বলবে। তো আমরা পুরাতন বিল্ডিংয়ের ছাদে যে নয়টা লেয়ারে, মিনিমাম নাইন লেয়ারে কাজ করি, সেটা সম্পর্কে আমরা একটু বর্ণনা করছি। তো এটা পুরাতন বিল্ডিংয়ের ছাদ, যদি আপনার বিল্ডিংয়ের ছাদে টাইলস করা থাকে বা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করা থাকে, সেক্ষেত্রে আমরা আগে আপনার বিল্ডিংয়ের ছাদের যে ঢালাইটা আছে ঢালাইটা উঠিয়ে নেই। উঠিয়ে নিয়ে মূল ছাদে গান্ডিং করি। গান্ডিং করে পরিষ্কার করার পরে ছাদের যে সূক্ষ্ম ছিদ্র বা ফাটলগুলো আছে সেই ফাটলগুলা ইউএস থেকে আমদানিকৃত সিলিকন, যেটা অত্যন্ত ফ্লেক্সিবল, অত্যন্ত ফ্লেক্সিবল। আর এই অত্যন্ত ফ্লেক্সিবল হওয়ার কারণে এটা কাঁচা কেমিক্যাল, এটা উনপঞ্চাশ বছর পর্যন্ত এটা কাঁচা থাকে। আর এটা দিয়ে যখন জয়েন্ট করা হয় তখন ভূমিকম্পেও যদি আপনার বিল্ডিংয়ের ছাদের ফাটলের অত্যাধিক ফাটল আসার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে এটা সিলিকন দিয়ে জয়েন করার কারণে এটা ধরে রাখবে, অর্থাৎ এটা অত্যন্ত ফ্লেক্সিবল। ফ্লেক্সিবল হওয়ার কারণে এটাকে ধরে রাখবে, অর্থাৎ ফাটল হওয়াকে বাধাগ্রস্ত করবে। পরবর্তীতে আমরা টোটাল ছাদকে ইন্ডিয়া থেকে আমদানিকৃত যেটা ফেভিকল এবং সিমেন্টেশন, অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং নামে পরিচিত, সেটা দিয়ে আমরা মিনিমাম দুই কোট, পরপর দুই কোট ওয়াটারপ্রুফিং করি। ওয়াটারপ্রুফিং করার পরে আপনার যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে বৃষ্টি হইলেই সরাসরি রুমের মধ্যে পানি পড়তো, সেই ছাদগুলাতে যদি দশ বছরেও পানি বাঁধে রাখেন, তারপরেও আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে এক ফোঁটা পানি স্যুপ করবে না। এর পরবর্তীতে ছাদের কিছু জায়গায় উঁচা নিচা গ্যাপ থাকে, সেই গ্যাপগুলা ওয়াটার স্লোপিং করার জন্য, অর্থাৎ ছাদ থেকে পানিটা যেন পানির লাইন দিয়ে নেমে যায়, ছাদে যেন কোথাও পানি বেঁধে না থাকে তার জন্য এবং নিচের ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান দেওয়ার জন্য আমরা এডিসিপের সঙ্গে সিমেন্টের পরিবর্তে এডিসিপের সঙ্গে আরও চারটা কেমিক্যাল একসঙ্গে করে এটাকে রাবার বানাই। রাবার বানিয়ে এটাকে থিকনেস করে মিনিমাম দুই কোট, উপরে তিন কোট বা পাঁচ কোট পর্যন্ত ব্যবহার করে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার স্লোপিং নিশ্চিত করি। নিশ্চিত করার পরে পরবর্তীতে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, সেই ওয়াটার প্রুফিংটা আবার করে এটাকে বান্ডিং করা হয়। বান্ডিং করে এর পরবর্তীতে এখন যে কালারটা দেখছেন এবং লাস্ট এবং ফাইনাল কোট যেটা, এটা hundred percent waterproofing, damp proofing এবং হিট প্রুফিং সমাধান। অর্থাৎ এখানে যদি আপনি এক বালতি পানি ফেলে রাখেন, এই এক বালতি পানি আপনার বিল্ডিংয়ের ছাদ থেকে যে পানি বের হওয়ার যে লাইন আছে সেখান দিয়ে বের হয়ে যাবে। অর্থাৎ এর উপরে যদি আপনার এক গ্লাস পানিও থাকে, সেই পানিটা রোদ্রে বা বাতাসে শুকাইতে হবে, না হইলে এই পানিটা ওইভাবেই থেকে যাবে। আর সূর্যের আলোটা যখন এই বিল্ডিংয়ের ছাদের উপরে পড়বে তখন আলোটাকে রিফ্লেক্ট করে দিবে, অর্থাৎ ব্যাক করায় দিবে। ব্যাক করে দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়াকে বাধাগ্রস্ত করবে। ফলে আপনার বিল্ডিংয়ের ছাদ যদি গরম না হয় তাহলে নিশ্চিন্তে থাকতে পারবেন, ধরে রাখতে পারবেন যে আপনার রুমের মধ্যে গরম লাগবে না। অর্থাৎ দুপুর পর থেকে যে ভ্যাপসা গরম রুমের মধ্যে লাগে সেটা থেকে প্রতিকার পাবেন। আর এটা মিনিমাম নাইন লেয়ারে ব্যবহার করার কারণে এটা অত্যন্ত পুরুত্ব হয়, আর এই পুরুত্ব হওয়ার কারণে এটা অত্যন্ত ফ্লেক্সিবল হয়, যেটা দিয়ে আপনি মিনিমাম তিরিশ বছর যদি এই ছাদের উপরে হাঁটাহাঁটি করেন, চলাফেরা করেন বা ছাদ বাগান করেন, কোনো অনুষ্ঠান করেন, সেক্ষেত্রেও হাঁটা চলাফেরা স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং আপনার পা কখনো পিচ্ছিল হবে না। বৃষ্টির পরে অনেক সময় ছাদে উঠলেই বয়স্ক বাবা মা অথবা বাসায় যদি শিশু সন্তান থাকে তাহলে পায়ে পিচ্ছিলে পড়ে যাওয়ার সম্ভাবনার কারণে অনেক সময় ভয়ে থাকে। আমাদের এই কাজটি করার পরে ছাদের উপরে বৃষ্টির পরেও যে কোনো সময় আপনি হাঁটা চলাফেরা করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমাদের সার্ভিস পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।